একবার দুই ভাই বনের প্রান্তে বসবাস করত বড় ভাই তার ছোট ভাইয়ের প্রতি খুব নিচ মনোভাব জ্ঞাপন করত এবং সমস্ত খাবার খেয়ে ফেলত ও তার সমস্ত ভালো কাপড় নিয়ে নিত একদিন বড় ভাই বাজারে বিক্রি করার জন্য কিছু কাঠের সন্ধানে বনে গিয়েছিল সে বৃক্ষের পরে বৃক্ষের ডালপালা কাটতে কাটতে ঘুরে বেড়াতে বেড়াতে একটি জাদুকর গাছের সামনে এলো গাছটি তাকে বলল ওহে মহাশয় দয়া করে আমার শাখা কাটবেন না আপনি যদি আমাকে ছেড়ে দেন আমি আপনাকে আমার সোনার আপেল দেব বড় ভাই রাজি হলো কিন্তু গাছ যে কটা আপেল দিল তাতে সে হতাশ হলো সে লোভে কাবু হয়ে গেল এবং গাছকে হুমকি দিল যে আরো আপেল না দিলে সে গোড়া থেকে গাছটি কেটে ফেলবে তার পরিবর্তে গাছটি বড় ভাইয়ের উপর শত শত ক্ষুদ্র সূচ বর্ষণ করল যখন সূর্য দিগন্তের নিচে নেমে গেল বড় ভাই বেদনায় মাটির উপর শুয়ে পড়ল ছোট ভাই চিন্তিত হয়ে বড় ভাইয়ের সন্ধানে গেল সে তাকে চামড়ার উপর শত শত ফোটা অবস্থায় দেখতে পেল সে তার ভাইয়ের কাছে দৌড়ে গেল এবং যন্ত্রণার সহ্য করেও ভালোবাসার সাথে প্রতিটি সুজ তুলে ফেলল শেষ হওয়ার পর বড় ভাই তার সাথে খারাপ ব্যবহার করার জন্য ক্ষমা চাইল এবং এবার থেকে ভালো হওয়ার অঙ্গীকার করল গাছটি বড় ভাইয়ের অন্তরের পরিবর্তন দেখল এবং তাদের যত সোনার আপেলের প্রয়োজন ছিল সব দিল গল্পের নীতিকথা সদয় এবং ক্ষমাশীল হওয়া গুরুত্বপূর্ণ কারণ এটির জন্য সবসময় পুরস্কৃত করা হবে